কি চ্যাপ্টার? মিশ্রণের পৃথকীকরণ। পৃথকীকরণ। মিশ্রণটা কি? মিশ্রণ দুই বা ততোধিক পদার্থ মিশে গিয়ে কিরকম ভাবে মিশবে? পাশাপাশি অবস্থান করবে, কিন্তু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে না। কি বললাম? দুটি বা ততোধিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, না করে তারা যখন একসাথে মিশে থাকবে তখন সেটাকে কি বলা হয়? মিশ্রণ। কোনো কারণে একাধিক পদার্থ যদি মিশ্রণের মধ্যে থেকে তাদেরকে যদি আলাদা করতে হয় তখনই আমাদের মিশ্রণের পৃথকীকরণ চ্যাপ্টারটাকে করতে হবে। মিশ্রণের পৃথকীকরণ কেন করা হবে? ধর কোনো একটা পদার্থের মধ্যে অবিশুদ্ধি পদার্থ মিশে রয়েছে, সেই অবিশুদ্ধি পদার্থকে বার করার জন্য আমাদের পৃথকীকরণ করতে হবে। অথবা ওষুধ শিল্পে বিভিন্ন ক্রিয়া কার্য কাজের জন্য আমাদের এই মিশ্রণের পৃথকীকরণ করতে হয়। মানে ওষুধ তৈরির সময় অনেক ধরনের পদার্থ আছে যাদের মধ্যে কিছু কিছু অবিশুদ্ধ মিশে থাকে, তখন সেক্ষেত্রে এই ওষুধ শিল্পে মিশ্রণের পৃথকীকরণ আমাদের করতে হবে। এবার এই মিশ্রণের পৃথকীকরণের জন্য তাহলে কি ব্যাপার দাঁড়ালো? দুই বা ততোধিক পদার্থ, ততোধিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অংশগ্রহণ অংশগ্রহণ না করে অংশগ্রহণ না করে পাশাপাশি অবস্থান করে, পাশাপাশি অবস্থান করে, তাকেই বলা হয় মিশ্রণ। দুই বা ততোধিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ না করে পাশাপাশি অবস্থান করবে, তখন তাকে বলা হবে মিশ্রণ। দুই বা ততোধিক পদার্থ। এবারে এই যে মিশ্রণটা, এখান থেকে আমরা পৃথকীকরণ করব কটা পদ্ধতিতে? পৃথকীকরণ, পৃথকীকরণ অনেক পদ্ধতি আছে, আমরা এখানে পড়বো মাত্র তিনটে পদ্ধতির কথা বলবো। একটা হচ্ছে পাতন পদ্ধতি, পাতন, আংশিক পাতন, আর একটা হচ্ছে বিওজি ফানেল দ্বারা পৃথকীকরণ, বিওজি ফানেল দ্বারা পৃথকীকরণ। প্রথমে কোনটা? প্রথমে হচ্ছে পাতন পদ্ধতি। এই হচ্ছে আমাদের তিনটে পদ্ধতি রয়েছে। প্রথমটা কি? ছোট্ট চ্যাপ্টার, বেশি খুব একটা বড় চ্যাপ্টার নয়। পাতন, তরলে দ্রবীভূত থাকবে, সংজ্ঞা বলছি না এখন। তরলে দ্রবীভূত অনুদ্বায়ী কঠিন, অনুদ্বায়ী কঠিন, তরলে দ্রবীভূত অনুদ্বায়ী কঠিনকে পৃথকী করার জন্য পাতন পদ্ধতি ব্যবহার করা হয়। কার মধ্যে কে থাকবে? তরলে থাকবে। কে থাকবে? অনুদ্বায়ী কঠিন পদার্থ। যখন মিশে গিয়ে মিশ্রণ তৈরি করে থাকবে তখন তাদেরকে আলাদা করার জন্য পাতন পদ্ধতি ব্যবহার করা হবে। কি বলছি? তরলে দ্রবীভূত থাকবে কে? কঠিন। কি ধরনের কঠিন? অনুদ্বায়ী পদার্থ দ্রবীভূত থাকবে। সেই সময় তাদেরকে সেই কঠিন পদার্থটাকে দ্রবী পাওয়ার জন্য বা তরল আর কঠিনটাকে আলাদা করার জন্য পাতন পদ্ধতি প্রয়োগ করতে হবে। তরলে দ্রবীভূত অনুদ্বায়ী কঠিন যখন মিশে থাকবে কিন্তু বিক্রিয়া করবে না, রাসায়নিক বিক্রিয়া কিন্তু করে না মিশ্রণে। যেমন জল আর চিনি পাশাপাশি অবস্থান করে কিন্তু কোনো রকম বিক্রিয়া করে না। বিক্রিয়া করলে কিন্তু নতুন পদার্থ তৈরি হয়ে যাবে, তখন তাকে আর মিশ্রণ বলা যাবে না। তাহলে মিশ্রণটা কি পাতন পদ্ধতিতে কি করা হবে, কখন প্রযোজ্য হবে? তরলে যখন কোনো একটা কঠিন পদার্থ দ্রবীভূত থাকবে তখন সেই তরল আর কঠিনটাকে আলাদা করার জন্য পাতন পদ্ধতি প্রয়োগ করতে হবে। কি করা হয়? মনে করি একটা তরলে এরকম একটা পাত্রে তরল আছে, তাতে কোনো কঠিন পদার্থ মিশে রয়েছে, কোনো কঠিন পদার্থ। এখন কি করতে হবে? নিচ থেকে তাপ দিতে হবে। তাপ দিলে এর উষ্ণতা বাড়তে থাকবে। যে তরলটা থাকবে সে জল ছাড়া অন্য কোনো তরলও থাকতে পারে। যে তরলটা থাকবে তাপ দিলে সে তার একটা নির্দিষ্ট স্ফুটনাঙ্কে পৌঁছাবে। এই স্ফুটনাঙ্কে পৌঁছানো মানে তরল পদার্থটা কি হওয়া শুরু করবে? বাষ্পীভূত হওয়া শুরু করবে। কে? তরল পদার্থ বাষ্পীভূত হবে। এবারে একটা সময় বাষ্পীভূত হতে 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 একটা সময় তরল পদার্থটা সম্পূর্ণ বাষ্পীভূত হয়ে উড়ে গেল। সেই উড়ে যাওয়া বাষ্পটাকে একটা সময় ঠান্ডা করে শীতল করে দিলে সে আবার তরলে পরিণত হয়ে গেল। কি করলাম? তাপ দিলাম, পাত্র থেকে কে উড়ে যাচ্ছে? বাষ্প হয়ে কে যাচ্ছে? তরল পদার্থ চলে যাচ্ছে। সেই তরল পদার্থটাকে উপরে যাওয়ার সময় একটা পাত্রে তাকে সংগ্রহ করে নিতে হবে ওই বাষ্পটাকে। এবারে সম্পূর্ণ তরল এখান থেকে উড়ে চলে গেল, বাষ্পটা একটা ধরা হলো একটা পাত্রে। সেই পাত্রটাকে কি করতে হবে? ঠান্ডা একটা জায়গায় রেখে দেওয়ার পরে ঠান্ডা করে দিতে হবে। দিলে সেই বাষ্প আবার কিসে পরিণত হয়ে যাবে? তরলে। আচ্ছা, এখানে তাহলে পড়ে থাকবে কি?
কঠিন পদার্থটা, কারণ সে তো বাষ্পীভূত হতে পারেনি, তরলটা বাষ্পীভূত হয়ে গেছে। কিন্তু এখানে যে এর মধ্যে যে কঠিন পদার্থটা মিশেছিল সেটা কি, সেটা কিন্তু এর মধ্যে থেকে গেছে। তাহলে কঠিন এখানে পড়ে থাকলো, তরলটা উড়ে চলে গেল, দুটি পদার্থ আলাদা হয়ে গেল। এই হচ্ছে পাতন পদ্ধতি হলো। তাহলে কোন কখন প্রযোজ্য হবে পাতন পদ্ধতি? তরলে যখন কোনো অনুদ্বায়ী কঠিন পদার্থ কি হয়ে থাকবে, দ্রবীভূত হয়ে থাকবে, তখন তাপ দিলে তরলটা বাষ্পীভূত হয়ে আবার যখন ঠান্ডা হবে তখন তরল আলাদা হবে, আর এই পাত্রে কে পড়ে থাকবে? কঠিন পদার্থটা। এই যে কঠিন পদার্থটা যে পাত্রে পড়ে থাকছে, পাত্রে যে কঠিন পদার্থ পড়ে আছে সেটাকে বলা হয় অবশেষ। তাকে কি বলা হবে? অবশেষ। যেটা কঠিন পদার্থ হিসেবে পাত্রে পড়ে থাকবে তাকে কি বলা হবে? অবশেষ বলা হবে। উদাহরণ কি, কার ক্ষেত্রে এই পাতন পদ্ধতি প্রয়োগ করা হবে, কোন কোন মিশ্রণের ক্ষেত্রে? জল ও চিনির মিশ্রণ। জল ও চিনির মিশ্রণ থেকে জল ও চিনিকে আলাদা করতে হবে। দু নম্বর, জল ও লবণের মিশ্রণ, এদের মিশ্রণ থেকে জল ও লবণকে আলাদা করতে হবে। তিন নম্বর আরো আছে জল ও তুঁতের মিশ্রণ, সেখান থেকে জল আর তুঁতেকে আলাদা করতে হবে। এই যে পদ্ধতিগুলো, এখানে জল ও চিনি, জল তরল চিনি কঠিন, চিনিটা জলে মিশে থাকে, জল তরল লবণ কঠিন, লবণ জলে গুলে থাকবে, জল তরল তুঁতে কঠিন, সেখানে তুঁতেটা জলটাকে এই পাতন পদ্ধতিতে পৃথক করা যাবে। এই হচ্ছে আমাদের পাতন পদ্ধতি। তরলে কঠিন ডুবে থাকবে, তরলে কঠিন পদার্থ ডুবে থাকবে, তার মধ্য থেকে সেই জল তরল আর কঠিনটাকে আলাদা করার জন্য পাতন পদ্ধতি প্রয়োগ করতে হবে। আংশিক পাতন, আংশিক পাতন এটা কি? আগে যখন পাতন ছিল সেখানে একটা তরল একটা কঠিন, তরলে কে মিশেছিল? কে? কঠিন পদার্থ। এখানে আমরা কি পড়ছি এখন? আংশিক পাতন। এখানে কোনো একটা তরলে অন্য কোনো একটা তরল পদার্থ মিশে থাকবে, দুটি একই তরল নয়। যেমন জলে জল মিশে আছে, তাহলে পৃথক করার কি দরকার? কোনো পৃথক করার দরকার নেই। কিন্তু জলে কোনো অ্যালকোহল জাতীয় মেশানো আছে, তখন জল আর অ্যালকোহলকে আলাদা করতে হবে। জলে অ্যাসিটোন মেশানো রয়েছে, জলও তরল অ্যাসিটোনও তরল, তখন সেক্ষেত্রে কোন পদ্ধতি প্রয়োগ করবো? আংশিক পাতন। অর্থাৎ দুটি তরল পদার্থ যখন একসঙ্গে মিশে থাকবে তখন তাদেরকে পৃথক করার জন্য আমরা আংশিক পাতন ব্যবহার করবো। কিন্তু এটা সীমাবদ্ধতা রয়েছে। কি সীমাবদ্ধতা এই আংশিক পাতনের? এই সীমাবদ্ধতা হচ্ছে সমস্ত তরল তরলকে পৃথক করা যাবে না, যাদের স্ফুটনাঙ্কের পার্থক্য, এই দুটো যে তরল একসঙ্গে মিশে আছে তাদের স্ফুটনাঙ্কের পার্থক্য থাকতে হবে। স্ফুটনাঙ্কের পার্থক্য তিরিশ ডিগ্রি থেকে কম হতে হবে। স্ফুটনাঙ্কের পার্থক্য তিরিশ ডিগ্রি এর থেকে যদি কম থাকে তখন সেক্ষেত্রে আংশিক পাতন প্রয়োগ করতে হবে। দুটি তরল সমান স্ফুটনাঙ্ক হলে, ধর দুটি তরলের স্ফুটনাঙ্ক সমান, দুটি তরলের দুটি তরলের স্ফুটনাঙ্ক সমান হলে সমান হলে এই সূত্রটা প্রযোজ্য হবে না, মানে আংশিক পাতন পদ্ধতি প্রয়োগ করা যাবে না, প্রয়োগ করা যাবে না দুটি তরলের যদি স্ফুটনাঙ্ক সমান হয়ে যায়। জলে জল মেশানো আছে, জলের স্ফুটনাঙ্ক একশো, অন্য যে জলটা মেশানো আছে তারও স্ফুটনাঙ্ক একশো, তাহলে দুজনকে আলাদা করা এখানে যাবে না। তাহলে শর্ত কি? স্ফুটনাঙ্কের পার্থক্য থাকতে হবে। এই আংশিক পাতনের প্রধান শর্ত কি? কোন শর্তে এটাকে এই পদ্ধতি প্রয়োগ করা যাবে? শর্ত হচ্ছে স্ফুটনাঙ্কের পার্থক্য থাকতে হবে, স্ফুটনাঙ্কের নাঙ্কের পার্থক্য থাকতে হবে। তরলে তরল পদার্থ তো অবশ্যই দ্রবীভূত থাকবে, তরলের সঙ্গে তরল পদার্থ মিশে থাকবে, এবং সেই তরলের সঙ্গে তরলে যখন মিশে থাকছে তাদের স্ফুটনাঙ্কটা পার্থক্য থাকবে। স্ফুটনাঙ্ক সমান হলে কিন্তু আংশিক পাতন পদ্ধতি প্রয়োগ করা যাবে না। হলো উদাহরণ কি, কখন এটাকে আমরা প্রয়োগ করব? এর উদাহরণ হচ্ছে ধর জলে জল প্লাস মিথানল মিশে রয়েছে। মিথানল মানে মিথাইল অ্যালকোহল। এই জলের সাথে জলও তরল, মিথানলও তরল, এদের মধ্যে স্ফুটনাঙ্ক কিন্তু সমান নয়, এদের স্ফুটনাঙ্ক আলাদা। এক্ষেত্রে এদেরকে মিশ্রণকে যদি আমরা উত্তপ্ত করি কি হবে? যার স্ফুটনাঙ্ক কম সে আগে বাষ্পীভূত হওয়া শুরু করবে। এবার সে সম্পূর্ণ বাষ্প হয়ে গেলে সেই বাষ্পটাকে ধরে ঠান্ডা করে দিলেই সে একটা তরলে পরিণত হয়ে গেল। আর নিচে কে পড়ে থাকবে? যার স্ফুটনাঙ্কটা বেশি সে কিন্তু পাত্রে থেকে যাবে। তাহলে দুটি তরলের মধ্যে দুটি তরলের মিশ্রণকে যখন আমরা আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করব তখন কে আগে, কোন তরলটা আগে বাষ্পীভূত হবে, কে আগে হবে? যার স্ফুটনাঙ্ক কম নাকি যার স্ফুটনাঙ্ক বেশি? কে আগে বাষ্পীভূত হবে? যার স্ফুটনাঙ্ক কম। যেমন ধর একশো ডিগ্রি সেন্টিগ্রেডের একটা তরল আছে স্ফুটনাঙ্ক, আর একজনের স্ফুটনাঙ্ক রয়েছে আশি ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে তাপ দিলে কে আগে ফুটবে, যে আশি ডিগ্রি সেন্টিগ্রেডে আছে না যে একশো ডিগ্রিতে যাবে? তাপ দিতে দিতে তো আগে আশি ডিগ্রি আসবে। তাহলে স্ফুটনাঙ্ক যার কম, অর্থাৎ যার আশি, সে কিন্তু আগে বাষ্পীভূত হবে। তাহলে স্ফুটনাঙ্ক যার কম আগে সে বাষ্পীভূত হবে। লিখে দিয়ে এটা স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্ক যে তরলের কম, যে তরলের কম সেটি আগে বাষ্পীভূত হবে, আগে বাষ্পীভূত হবে। যে তরলটার স্ফুটনাঙ্ক কম সেই তরলটা আগে কিন্তু বাষ্পীভূত হয়ে যাবে। এইরকম উদাহরণ রয়েছে জল, মিথানল, আরো উদাহরণ আছে মিথানল প্লাস অ্যাসিটোন, অ্যাসিটোন কিন্তু তরল পদার্থ। আর সব থেকে আমাদের ব্যবহারিক প্রয়োগ, সব থেকে যেটি এই আংশিক পাতন যেখানে সব থেকে বেশি ব্যবহার করা হয়, এই ব্যবহারিক প্রয়োগটা হচ্ছে ব্যবহারিক প্রয়োগ কোথায়? ব্যবহারিক প্রয়োগ পেট্রোলিয়াম জাত পদার্থ থেকে, পেট্রোলিয়াম জাত পদার্থ থেকে বিভিন্ন উপাদান পৃথক করা, বিভিন্ন উপাদান পৃথক করা। এই আংশিক পাতনের প্রধান ব্যবহারিক প্রয়োগ হচ্ছে পেট্রোলিয়াম জাত পদার্থ থেকে বিভিন্ন উপাদান পৃথক করা। এই পেট্রোলিয়াম জাত পদার্থকে আমরা মাটির নিচ থেকে তুলব, সেইখান থেকে এই পেট্রোলিয়াম জাত পদার্থ থেকে প্রায় দেড়শো খানা উপাদান আমরা পৃথক করতে পারি। মানে পেট্রোলিয়ামকে যদি মাটির নিচ থেকে তোলা হয়, তার মধ্যে সেই পেট্রোলিয়াম জাত পদার্থের মধ্যে প্রায় দেড়শো রকমের আমাদের ব্যবহারযোগ্য উপাদান রয়েছে। তাহলে এই কত ধরনের পদার্থ? দেড়শো রকম কার মধ্যে আছে? পেট্রোলিয়াম জাত পদার্থ। এই পেট্রোলিয়ামকে সেই কারণে তরল সোনা বলা হয়, তরল সোনা। এতগুলো উপাদান থাকার কারণে, পেট্রোলিয়ামের মধ্যে এত উপাদান থাকার কারণে এই পেট্রোলিয়ামকে বলা হয় তরল সোনা। তাহলে পেট্রোলিয়াম থেকে বিভিন্ন উপাদান পৃথক করার জন্য আমরা কোন পদ্ধতি প্রয়োগ করব? আংশিক পাতন পদ্ধতি প্রয়োগ করতে হবে। এবং এক্ষেত্রে এই আংশিক পাতনে যখন পেট্রোলিয়ামকে আমরা পরিশোধ এ করব, মানে উপাদান করব, পৃথকীকরণ করব, তখন প্রথমে পাওয়া যায় এলপিজি গ্যাস। আমরা যে এলপিজি গ্যাস ব্যবহার করে থাকি, প্রথমে এলপিজি, তারপরে ধাপে ধাপে তার পেট্রোল, ডিজেল, কেরোসিন, ন্যাপথা, তারপরে ভেসলিন, এগুলো সবই আছে। একদম শেষে, একদম শেষে যেটা সেই আংশিক পাতন পদ্ধতির একেবারে শেষে পেট্রোলিয়ামে শেষে যেটা পাওয়া যায়, শেষে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে পিচ। রাস্তা তৈরি করতে যেটা ব্যবহার করা হয় সেই পিচই হচ্ছে একদম সব থেকে শেষে পেট্রোলিয়াম জাত পদার্থ থেকে পাওয়া যায়। আংশিক পাতন পদ্ধতিতে পেট্রোলিয়াম জাত পদার্থ থেকে যখন আমরা পৃথকীকরণ করব তখন প্রথমে পাওয়া যাবে এলপিজি, যেটা যাকে আমরা রান্নার কাজে ব্যবহার করি। তারপরে অসংখ্য পদার্থ পাওয়া যায়। একদম শেষে যে পদার্থটা পাওয়া যায় পেট্রোলিয়াম জাতীয় পদার্থ থেকে, সেটা হচ্ছে পিচ। যার কাজ কি? পিচের কাজ কি? রাস্তা তৈরি করাই হচ্ছে এই পিচের কাজ। তাহলে আংশিক পাতন পদ্ধতি কার মধ্যে কে দ্রবীভূত থাকবে? তরলে তরলই দ্রবীভূত থাকবে। দুটি তরল যখন মিশে থাকবে, একাধিক তরলও হতে পারে, আরো বেশি তরল, তিনটে তরল মিশে আছে, প্রত্যেকের স্ফুটনাঙ্ক আলাদা। যার স্ফুটনাঙ্ক একদম কম, তিনটে ধর তিনটে তরল মিশে আছে, যার স্ফুটনাঙ্ক সব থেকে কম সে আগে বাষ্পীভূত হয়ে গেল, আবারও তাপ দেওয়া হচ্ছে, তারপরে যার স্ফুটনাঙ্ক সে আবার বাষ্পীভূত হবে। যার স্ফুটনাঙ্ক সব থেকে বেশি সে কিন্তু পাত্রে পড়ে থাকবে, তাকে আর বাষ্পীভূত করার দরকার হয় না। তাহলে যার স্ফুটনাঙ্ক সব থেকে কম সে কিন্তু আগে বাষ্প হয়ে উড়ে চলে যাবে, তারপরে তাকে ঠান্ডা করে সেই তরলটাকে আলাদা করতে হবে। এইভাবে উপাদানকে আলাদা করা হয় আংশিক পাতন পদ্ধতি। স্ফুটনাঙ্কের পার্থক্য কিন্তু থাকতে হবে, এটাই শর্ত এই আংশিক পাতনের। স্ফুটনাঙ্কের পার্থক্য থাকতেই হবে। স্ফুটনাঙ্কের পার্থক্য যদি না থাকে, মানে সমান যদি হয়ে যায় দুটি তরল বা একাধিক তরল স্ফুটনাঙ্ক যদি সমান হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আংশিক পাতন প্রযোজ্য হবে না। এই হচ্ছে আমাদের আংশিক পাতন গেল। আংশিক পাতন, আংশিক পাতন হয়ে গেছে। বিওজি ফানেল, বিওজি ফানেল বা separatory funnel, separatory separatory funnel, separatory funnel. এই সেপারেটরি ফানেলটা কোথা থেকে আসছে? সেপারেট কথাটা থেকে এসেছে। সেপারেট মানে আলাদা করা, সেপারেটরি ফানেল মানে কোন মিশ্রণ থেকে তার উপাদানকে আলাদা করতে হবে। কোন ধরনের, কখন এই বিওজি ফানেল বা সেপারেটরি ফানেলকে আমরা অ্যাপ্লাই করব? তরলে তরল পদার্থই মিশে থাকবে। আগেরটা হয়তো আংশিক পাতনে পড়লাম তরলে তরল, কিন্তু স্ফুটনাঙ্কের পার্থক্য ছিল। এখানে বিওজি ফানেল বা সেপারেটরি ফানেল, এখানেও কিন্তু তরলের সাথে তরল মিশে থাকবে, কিন্তু এইটা কখন হবে? এদের মধ্যে ঘনত্বের পার্থক্য থাকতে হবে, স্ফুটনাঙ্কের নয়, ঘনত্বের পার্থক্য থাকতে হবে। ঘনত্বের পার্থক্য যদি থাকে একাধিক তরলের, তাহলে সেক্ষেত্রে আমরা বিওজি ফানেল বা সেপারেটরি ফানেল দ্বারা সেই তরল দুটোকে কি করে দিতে পারবো? আলাদা করে দিতে পারবো। এই ঘনত্বের পার্থক্য মানে, আচ্ছা তরল মানে কারোর একটা বেশি ঘনত্ব আছে, কারোর একটা কম ঘনত্ব আছে, ঘনত্বের পার্থক্য মানে তো তাই বোঝায়, একজনের বেশি ঘনত্ব হবে আর একজনের কি হবে? কম ঘনত্ব। বেশি ঘনত্ব যে, বেশি ঘনত্ব, যার বেশি ঘনত্ব সে হচ্ছে ভারী, যার কম ঘনত্ব তাকে আমরা হালকা হিসেবে জানি। যার ঘনত্ব কম সেটা হচ্ছে হালকা। এখন এইরকম বেশি ঘনত্ব আর কম ঘনত্বের দুটি তরল মিশে আছে, মানে একটা ভারী তরল একটা হালকা তরল মিশে রয়েছে। এবারে বল দেখি, ভারী তরল এবং হালকা তরলের মধ্যে কে নিচে থাকবে কে উপরে থাকবে? ভারী তরল নিচে, মানে যার ঘনত্বটা বেশি সে থাকবে নিচে, হালকা মানে যার ঘনত্ব কম সে থাকবে কোথায়? উপরে। এবারে বিওজি ফানেল মানে কি, আমি যদি একটা ছবি আঁকি, এখন এরকম একটা ছবি আঁকলাম যেখানে একটা বেশি ঘনত্বের তরল নিচে রয়েছে আর একটা কম ঘনত্বের তরল উপরে রয়েছে। এটা বেশি ঘনত্বের তরল মানে যে ভারী সে নিচে থাকবে, আর যেটা কম ঘনত্বের সে উপরে থাকবে, হালকা তরল। কি করব, এখানে একটা নব লাগিয়ে দেবো, এই জায়গায় কক টাইপের একটা নব লাগিয়ে দিলাম, প্যাঁচ লাগিয়ে দিলাম। এখন এখানে প্যাঁচ লুট খুলে দেবো। প্যাঁচ খুললে নিচের তরলটা আগে পড়বে না উপর থেকে নামবে? নিচের তরল মানে যার ঘনত্ব বেশি সে পড়তে থাকবে। এখন পড়া মানে এর ঘনত্বের পরিমাণ, এই পরিমাণটা কি হবে এখানে কমতে থাকবে। একটা সময় এইভাবে কমতে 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 যেই মুহূর্তে এই তরলটা এই জায়গায় আসবে সাথে সাথে প্যাঁচ লাগিয়ে দেওয়া হবে। তাহলে নিচে কে চলে গেল? ভারী তরল, যার ঘনত্ব বেশি ছিল সে চলে গেল, উপরে কে পড়ে রয়েছে? কম ঘনত্বের তরল, হালকা তরল। ব্যাস দুটো তরল আলাদা হয়ে গেল। এটা কিন্তু অমিশ্রণীয় তরলের ক্ষেত্রে প্রযোজ্য। অমিশ্রণীয় অমিশ্রণীয় তরলের ক্ষেত্রে এই বিওজি ফানেলটা আমাদের প্রযোজ্য হবে। ঘনত্বের পার্থক্য তো থাকতেই হবে এবং অমিশ্রণীয় তরল হতে হবে যারা পরস্পর মিশবে না। এইরকম অমিশ্রণীয় একাধিক তরল যখন মিশে থাকবে ঘনত্বের পার্থক্য থাকা থাকা অবস্থায়, তখন সেক্ষেত্রে আমরা বিওজি ফানেল বা সেপারেটরি ফানেলটাকে প্রয়োগ করব। এইরকম উদাহরণ কি, যেমন জল কেরোসিন তেল প্রয়োগ, জলের সাথে কেরোসিন তেল মিশে আছে, কেরোসিন অমিশ্রণীয় কিন্তু দুটো মিশবে না, একজন নিচে একজন উপরে থাকবে কেরোসিন। এই জল কেরোসিনের অমিশ্রণীয় তরল থেকে আমাদের জলকে আলাদা করতে হবে, কেরোসিনকে আলাদা করতে হবে। কার ঘনত্ব বেশি? জলের ঘনত্বটা বেশি, জল থাকবে নিচে, ঘনত্ব বেশি। কেরোসিন ঘনত্ব কম, মানে এ থাকবে উপরে। এখন এখানে জল আর কেরোসিন ঢেলে দিলে কে নিচে থাকবে? জল নিচে থাকবে, কেরোসিন কি হবে? উপরে থাকবে। এবারে প্যাঁচটাকে খুলে দেওয়া হলো, কে পড়তে থাকবে? জল পড়তে থাকবে। এই জল পড়তে পড়তে একটা সময় এখান থেকে জল শেষ হয়ে গেল, কেরোসিন থাকলো, প্যাঁচ লাগিয়ে দেওয়া হলো, দিলে নিচে কে চলে গেল? জল আলাদা হয়ে গেল আর কেরোসিন উপরে থেকে গেল, দুটি অমিশ্রণীয় তরল আলাদা হয়ে গেল, সেপারেট হয়ে গেল। বিওজি ফানেল বা সেপারেটরি ফানেল অমিশ্রণীয় তরলের ক্ষেত্রে প্রযোজ্য, ঘনত্বের পার্থক্য থাকতে হবে। ব্যাস, যে যার বেশি ঘনত্ব সে থাকবে নিচে, যার কম ঘনত্ব সে থাকবে উপরে।